বাংলার এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আপনি বসন্তকালেই ভালোভাবে দেখতে পাবেন। দেখুন, যে গাছগুলো কয়েকদিন আগেও ছিল শুকনো পাতায় জর্জরিত, সব শুকনো পাতা ঝরে আবার প্রতিটি গাছে সবুজ পাতা বের হয়েছে। এই যে প্রাকৃতিক মাঠ, প্রাকৃতিক মাঠে কিছুদিন আগে সরিষা পেকে লাল হয়ে গিয়েছিল, সেই সরিষাগুলো উঠিয়ে নতুন করে আবার ধান লাগানো হচ্ছে, আবার সবুজে ভরে উঠছে, দেখতে অনেক সবুজ লাগছে। প্রতিটি মাঠ ছেয়ে যাচ্ছে সবুজে, প্রতিটি ক্ষেতে সবুজ ধান ধীরে ধীরে বড় হচ্ছে। কৃষক সেই ধানগুলোকে পরিচর্যা করছে, দেখতেই পাচ্ছেন। প্রতিটি গাছে নতুন পাতা বের হয়েছে। এই যে নতুন গাছে লাগানো পেয়ারা গাছে পেয়ারার এই যে ফুল এসেছে, পেয়ারা ধরবে এবছর। নতুন ফুল বাগান লাগিয়েছি, ফুল বাগানে ফুল ধরবে, নতুন নতুন গাছ। এই যে কিছু ফুল এসেছে, অনেকগুলো ফুল গাছ লাগানো হয়েছে। গোলাপ গাছের অনেক গোলাপ ভালোবাসার বার্তা দিয়ে বসন্তকে বারবার মনে করিয়ে দেয়। প্রতিটি পেয়ারা গাছে নতুন পাতা এবং নতুন ফুল এসেছে, আবার ধরবে নতুন নতুন পেয়ারা। কেটে দেওয়া গোলাপ গাছ নতুনভাবে আবার গজিয়ে যাচ্ছে। কিছুদিন পর হয়তো এখানে ঝাঁকে ঝাঁকে ধরবে আরও অনেক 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 গোলাপ ফুল। আম গাছ লাগানোর পর এবারই প্রথম আমের মুকুল এসেছে। দেখেন কি পরিমাণ মুকুল এসেছে, প্রত্যেকটা মুকুলে কি পরিমাণ আমের গুটি দেখা যাচ্ছে। হয়তো থাকবে না এত মুকুল মুকুলে আম, কিছু ঝরে যাবে, হয়তো ঝড় বৃষ্টি আসলে অনেক মুকুল ঝরে পড়ে যাবে। দেখুন প্রত্যেকটা মুকুলে অসংখ্য আমের গুটি। আসলে এত আম তো থাকবে না মনে হয়। প্রতিটি গাছ ভরে উঠেছে আমের মুকুলে। গাছে লাগানো কলা দেখুন, এই যে কলা কেটে রাখা হয়েছে পাকানোর জন্য। মালটা গাছে অনেক ফুল এসেছে, এবছর আশা করা যায় অনেক মালটা ধরবে। দেখুন মৌমাছি মধু আহরণ করছে সুন্দর ফুল থেকে। প্রতিটি ফুল থেকে যত্ন সহকারে মৌমাছি মধু আহরণ করে নিয়ে যায়। পেঁয়াজ লাগানো হয়েছিল, পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে, অনেক সুন্দর বেগুন হয়েছে। সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।